ভাই বোনের মধ্যে অতীতে সম্পর্ক যতটা সুন্দর ছিল, যতটুকু সুন্দর ছিল, ভবিষ্যতে সেই সম্পর্ক ততটুকু সুন্দর থাকবে কিনা সন্দেহ আছে। বর্তমান সময়ে আমাদের ভিতরে অনেক বেশি লোভ কাজ করে। আমরা সম্পদের ভাগাভাগি নিয়ে ভাই বোনের মধ্যে ঝগড়া বিবাদ করি। ভাই বোনকে দেখতে পারি না, বোন ভাইকে দেখতে পারি না, সম্পদকে কেন্দ্র করে। অনেক সময় ভাইয়ের অর্থবিত্ত বেশি হয়ে গেলেও আমরা বোনেরা হিংসা করি, ভাইকে সহ্য করতে পারি না। অনেক সময় ভাই বেশি অর্থ সম্পদের মালিক হয়ে ধনী হয়ে যাওয়ার কারণে বোনদের পরিচয় দিতে ঘৃণাবোধ করে। গরিব বোনকে বোন হিসাবে মেনে নিতে এবং সবার সাথে পরিচয় করে দিতেও লজ্জাবোধ করে। এই কারণে বোনের সাথে সম্পর্ক সেইভাবে রাখে না, দূরত্ব বজায় রাখে, বোনের পরিচয় দেয় না, বোনের সাথে যোগাযোগ রাখে না, বোন ভাইয়ের বাসাতে আসতে পারে না, বোনকে দাওয়াতও দেয় না। ভাইয়ের সাথে ভাইয়ের হওয়া উচিত একটা মধুর সম্পর্ক, আত্মার সম্পর্ক। সেই সম্পর্কও কিন্তু এখন আর তেমন দেখা যায় না। এই যে লোভ, অধিক সম্পদের মালিক হওয়া, সম্পদ অর্থাৎ পিতার সম্পত্তির ভাগাভাগি নিয়ে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের মুখ পর্যন্ত দেখে না। অনেক সময় ভাইয়ের স্ত্রী আর এক ভাইকে বা ভাইয়ের বউকে সহ্য করতে পারে না। হয়তোবা সেই ভাইয়ের অবস্থা ভালো, কিন্তু সে দেখে না ছোট ভাইকে কিংবা বড় ভাইকে অবস্থা খারাপ হওয়ার জন্যে, অথবা ছোট ভাইয়ের অবস্থা খুবই খারাপ, তাই বড় ভাই গরিব হওয়ার কারণে পরিচয় দেয় না। এভাবেও আমাদের পারিবারিক বন্ধনগুলো আজ হুমকির মুখে, দিনে দিনে সেটা একটা চরম খারাপের দিকেই এগিয়ে যাচ্ছে। ভবিষ্যতে এই পারিবারিক বন্ধন বা ভাই বোনের রক্তের সম্পর্ক ধরে রাখা সম্ভব হবে বলে আমার মনে হয় না। আসলে কি ভবিষ্যতে এই সম্পর্ক ধরে রাখা সম্ভব হবে? আমাদের পরবর্তী প্রজন্ম কি করবে? এই সম্পর্কের সম্মান বা এই সম্পর্কের গুরুত্ব দিবে? আপনাদের কি মনে হয়? ভাই বোনের সম্পর্ক কেন এত গুরুত্বপূর্ণ আমাদের ইসলামে, সে বিষয়ে আমার যতটুকু জানা আছে অবশ্যই আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তবে ভিডিও শেয়ার না দিলে সবার কাছে পৌঁছাবে না। দয়া করে আমার ভিডিওগুলো কারো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগটা করে দিবেন আশা রাখি। যা হোক, ভাই বোনের সম্পর্ক আমাদের বজায় রাখতেই হবে। বজায় রাখার জন্য যা যা করা উচিত সেগুলো করা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে। প্রয়োজনে আমরা গ্রামের বাড়িতে একটা ঘর করব, বাড়ি করব, সেখানে মাঝে মাঝে যাব এবং ভাই ভাইয়ের সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করব। আমরা অনেকেই গ্রামে বাড়ি করতে চাই না, ঘর করতে চাই না। এটা কিন্তু একদমই সঠিক সিদ্ধান্ত না। গ্রামে বাড়ি করতে হবে, ভাইয়ে ভাইয়ে দেখা করতে হবে, সাক্ষাৎ করতে হবে। গ্রামে বাড়ি করতে হবে এই কারণে, কারণ প্রত্যেকটা ভাইয়ের কিন্তু বউ আছে, বউ কিন্তু বিভিন্ন মন মানসিকতার হয়ে থাকে। বউদের কারণে অনেক সময় ভাইয়ে ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়।
এবং অশান্তি সৃষ্টি হয়। একটা বউয়ের কারণে আর একটা বউ অশান্তি ফিল করে, সেখানে স্বস্তি পায় না বেড়াতে গিয়ে, ঘুরতে গিয়ে। তাই নিজের মতো একটা ঠিকানা হওয়া উচিত, গ্রামে একটা বাড়ি থাকা উচিত, ছোট্ট একটা ঘর হলেও থাকা উচিত, যেখানে গিয়ে ভাই বোনের সাথে সম্পর্কটা সুন্দর মতো বজায় রাখা যায়, বজায় রেখেই চলা যায়, কারো কোনো সমস্যা বা অসুবিধা না হয়। দুদিনের জন্যে হলেও, 5 দিনের জন্যে হলেও থাকলে সেখানে থাকা যায়। এভাবে একটা পরিবেশ তৈরি করে নেওয়াও কিন্তু আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই পড়ে। আমরা ভাই বোনের সম্পর্ক সুন্দর রাখতে যা যা করা উচিত আমাদের সেটাই করতে হবে। পরিবেশ এবং পরিস্থিতিকে সামনে রেখে প্রতিকূল অবস্থার প্রেক্ষাপটে আমাদের ব্যবস্থা করে নেওয়া উচিত। যেহেতু ইসলামে আমাদের কর্তব্য এবং ফরজ ইবাদতের মধ্যেই পড়ে আমাদের ভাই বোনের সম্পর্ক রক্ষা করে চলা।
বোন যদি গরিবও হয়, ভাইকে সেই বোনকে মেনে নিতে হবে এবং তাকে পরিচয় দিতে হবে, তাকে যত্ন করতে হবে। ভাইয়ের অবস্থা, আর্থিক অবস্থা ভালো হলে বোনের সমস্যায় ভাই পাশে থাকবে। বোনের আর্থিক অবস্থা যদি ভালো হয় তাহলে বোন অবশ্যই ভাইয়ের পাশে থাকবে। এভাবেই আত্মীয়তা বজায় রাখতে হবে।
ভাই বোনের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতেই হবে। এটা কিন্তু ফরজ ইবাদত, ঠিক 5 ওয়াক্ত নামাজের মতো।
নামাজের মতো এই ইবাদতও আমাদের জন্য ফরজ করা হয়েছে, আমাদের আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন। এই ইবাদত কিন্তু সুন্নত নফল না, ফরজ ইবাদতের মধ্যেই পড়ে। তাই এই সম্পর্কের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি, 5 ওয়াক্ত নামাজের মতোই কিন্তু বেশি।
যে কাজই ফরজ সেটাই আমাদের জন্যে অবশ্য পালনীয় এবং এটা আল্লাহর হুকুম। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলা আল্লাহর হুকুম, এটা আমরা সবাই জানি। কিন্তু সেই আত্মীয় কারা? আমাদেরই ভাই বোন, তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলতে হবে। প্রতিবেশীর সাথে যত না ভালো সম্পর্ক রাখবেন, প্রতিবেশীর সাথে তো ভালো সম্পর্ক রাখবেনই, কিন্তু যতটা ভালো না করবেন সম্পর্ক, তার থেকে বেশি ভালো সম্পর্ক থাকবে ভাই বোনের সাথে। মধুর সম্পর্ক থাকতেই হবে। মনে রাখবেন, দুনিয়াতে ভাই ভাইয়েরই আপন, বোনও ভাইয়েরই আপন, ভাইয়ের থেকে আপন কেউ নাই। পিতার অনুপস্থিতিতে স্বামীর অবর্তমানেই বোঝা যায় সব থেকে আপনজন ভাই। পৃথিবীতে সব থেকে আপনজন ভাই, বড় ভাই অথবা ছোট ভাই। স্বামীর অবর্তমানেই বোঝা যায় ভাইয়ের গুরুত্ব, বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা। যত ধরনের ভুল বোঝাবুঝি থাকুক না কেন, পৃথিবীতে সব থেকে আপনজন ভাই। মনে রাখবেন, কথা বন্ধ থাকলেও যদি কোনো বিপদে পড়েন, সবার আগে এগিয়ে আসবে আপনার ভাই। দুনিয়াতে তাই ভাইয়ের থেকে আপন কেউ নাই।